আজকে যে রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি সেটা কিন্তু এত সুন্দর একটা রেসিপি যেটা মাংসের স্বাদকেও হার মানাবে। আজকে রেসিপির নাম হচ্ছে কাঁচা পেঁপের ডালনা আলু দিয়ে। সঙ্গে রইল কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন paramitar pakghor। আজকে নিয়ে এলাম একটা খুব সাধারণ রেসিপি, কিন্তু অসাধারণ স্বাদের একটা রেসিপি। যে রেসিপির জন্য লাগছে দেখুন, এখানে নিয়ে এসেছি আমি কিছুটা আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা। কিন্তু এগুলো সবই হাফ ডাস্ট করে বাটা আছে, খুব মিহি কিন্তু বাটা নেই। কারণ আজকে যে রেসিপিটা হবে সেটা হচ্ছে একেবারেই একটি অতি সাধারণ রেসিপি, যেটা আমাদের বাড়িতে সব সময় আমরা খেয়েই থাকি। সেই রেসিপির নাম হচ্ছে কাঁচা পেঁপে এবং আলু দিয়ে একটা ডালনা। কিন্তু দেখুন এখানে যে পেঁপেগুলো আমি নিয়েছি এগুলো সব সম্পূর্ণ কাঁচা নয়। দেখুন এইটা হচ্ছে একটু কাঁচা, একদমই কাঁচা, এই যে এগুলো একদমই কাঁচা, কিন্তু এর মধ্যে দেখুন হালকা একটু পাক ধরেছে। এটাও নিয়েছি কারণ হচ্ছে এখানে এই যে মিষ্টিটা হবে না, সে একটু মিষ্টি ভাবটা থাকবে, একটা অসাধারণ স্বাদ তৈরি হবে। কিন্তু এখানে আদা এবং রসুন থাকলেও কিন্তু পেঁয়াজের ব্যবহারটা হবে না। এটা হচ্ছে এই রান্নাটার বিশেষত্ব। কড়াটা দেখুন গরম হচ্ছে, এই যে গ্যাসের ফ্লেমে গরম হচ্ছে। এবারে আমি এর মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে এটাকে খুব ভালো করে শুকনো করে, পাঁচ ফোড়নটা শুকনো খোলাতে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটা পাউডার করে নেব। এই রান্নাটা করার জন্য আমি কিন্তু সর্ষের তেলের ব্যবহার করছি এবং সর্ষের তেল আমি অ্যারাউন্ড 1 স্পুন মতন দেব। এরপরে দেব আমি এর মধ্যে একটু চিনি। আমি একটু এই যে পেঁপেটা একটু পাকা মতন রয়েছে এজন্য কিন্তু একটু সামান্য চিনি দিচ্ছি। যদি শুধু কাঁচা করেন তাহলে কিন্তু চিনিটা না দেওয়াই ভালো, কিন্তু আমি দিলাম কারণ ওটাতে না একটা সুন্দর টক ঝাল মিষ্টি মতন একটা স্বাদ আসবে। আপনারা যদি এর মধ্যে তেজপাতা দিতে চান তাহলে অতি অবশ্যই কিন্তু তেজপাতা দেবেন, কিন্তু আমি তেজপাতাটা দেব না, কারণ তেজপাতা দিলে অনেক সময়, যেহেতু এটা একটা লাইট তরকারি, এটা তেজপাতা দিলে কি হয়, তেজপাতার মধ্যে অনেক সময় একটা ঝাঁঝ থাকে, যে ঝাঁঝটা এই খাবারটাকে অনেক বেশি রিচ বানিয়ে দেবে, সেজন্য তেজপাতাটা আমি অ্যাভয়েড করছি। এইটা ছিল একটা এই রান্নাটার টিপস। আপনারা যদি আমার রান্নাটা সম্পূর্ণ ফলো করেন তাহলে দেখতে পাবেন অনেক রকম টিপস এবং ট্রিক্স আমার এই রান্নার মধ্যে আমি দিচ্ছি। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, কেননা যখনই আমি নতুন রেসিপি দেব আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান।
এছাড়াও অন্যান্য নিরামিষ রান্না দেখবার জন্য আপনারা অতি অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স এবং বেল আইকনটা খেয়াল রাখবেন। নিচে ডেসক্রিপশন বক্স, ওপরে বেল আইকন, কারণ সেখানে দুটোরই লিঙ্ক দেওয়া। এরপরে আমি এই যে পেঁপে এবং আলুটা কেটে রেখেছি, এখানে ছোট ছোট দুটো পেঁপে রয়েছে এবং দুটো মিডিয়াম মাপের আলু রয়েছে। মানে পেঁপে এবং আলু ইকুয়াল দিলে তার স্বাদটা অন্যরকম হয় এবং খুব সুস্বাদু হয়। তো সেজন্য এটাও ছিল এই রান্নাটার একটা অন্যরকম ট্রিক্স। আপনারা এই টিপস এবং ট্রিক্সগুলো কিন্তু ফলো করবেন। প্রথমে এটা ভেজে নেব। এটা কিন্তু শুধু ভাজলে এটা স্বাদটা তত সুন্দর হবে। ভাজবার সময় আমি এর মধ্যে দিচ্ছি সামান্য একটু নুন আর দিচ্ছি সামান্য একটু হলুদ। আপনারা যদি নুন হলুদটা আগে মাখিয়ে মাছের মতন দিতে চান সেটাও দিতে পারেন, কিন্তু সেটা খুব বেশি ডিফারেন্স কিছু হবে না, যে যার মতন রান্না করে। তো এইটা নুন এবং হলুদটা দিয়ে আমি এটাকে একটুখানি সময় প্রথমে এটা ভালো করে ঢাকা দিয়ে ভেজে নেব। মোটামুটি একটু 2-1 মিনিট মতন এটা ভাজা হয়ে গেছে। দেখুন, এর মধ্যে লঙ্কাটা আমি প্রথমে দিয়েছি, কারণ লঙ্কাটা দিলে এটা যে ভাজবেন না এর একটা সুন্দর সুগন্ধ হবে, সেই কারণেই আমি লঙ্কাটা কিন্তু দিয়ে দিয়েছি। এবারে আমি এইটা নাবিয়ে নেব, দিয়ে এই কড়াতেই কিন্তু আমি বাকি রান্নাটা সম্পূর্ণ শেষ করব। ওই যে ওটা নাবিয়ে নিয়েছি। এবারে আমি এই সেম কড়াতেই সামান্য একটু সর্ষের তেল দিয়ে নেব। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলে হবে। 1 টেবিল স্পুন তেল দিলাম। এটা যেহেতু কড়াটা গরমই আছে, এবারে আমি এর মধ্যে এক এক করে প্রথমে আমি দেব এর মধ্যে একটু রসুন বাটা, তারপরে দেব আমি এর মধ্যে একটু আদা বাটা। রসুন এবং আদাটা প্রথমে একটু ভালো করে ভেজে নেব। রসুন এবং আদাটা আলাদাই বাটবেন এবং আলাদা করেই ভাজবেন, তাতে কিন্তু একটা অন্য রকম সুগন্ধ তৈরি হয়। যারা এখন পর্যন্ত আমার ফেসবুক পেজ Paramitar pakghor, এই পেজটি আপনারা এখনও পর্যন্ত ফলো করেননি, প্লিজ ফলো করে নেবেন, কারণ ওখানে থাকছে এই রেসিপি ছাড়াও অন্যান্য অনেক নিত্য নতুন আপডেটস যেগুলো আপনারা ওখানে পাবেন। এর সাথেও থাকছে আমার ফেসবুকের যে প্রোফাইল, আমার ফেসবুকের প্রোফাইল পারমিতা সুর, আপনারা অবশ্যই এই দুটো পেজ ফলো করে নেবেন। এরপরে আমি দিচ্ছি এর মধ্যে একটু জিরে বাটা এবং তারপরে দিচ্ছি একটু ধনে বাটা। এই জিরে বাটা এবং ধনে বাটাটা এবারে আলাদা করে করে একটু কষিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন প্রত্যেকটাই কিন্তু আমি একটু আলাদা আলাদা করে কিন্তু কষিয়ে নিচ্ছি, কারণ প্রত্যেকটা স্বাদটা বজায় থাকতে হবে, সেই জন্যই কিন্তু এই আলাদা আলাদাভাবে কষানো হচ্ছে। মোটামুটি একটু ভাজা হয়ে যাওয়ার পরে আবারও সবগুলো একসাথে মিশিয়ে এবারে এটা একটু আর একটু ভাজা মতন আমি করে নেব। কিন্তু কাঁচা লঙ্কাটা এইভাবে কিছু ভাজতে হবে না, কারণ কাঁচা লঙ্কাটা পরে দিলেও হবে। যারা আমার ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে দেখছেন তারা আমার ইনস্টাগ্রাম পেজ paramitar pakghor এবং আমার ইনস্টাগ্রামে যে প্রোফাইল আছে সুর পারমিতা অতি অবশ্যই ফলো করে নেবেন। আলু এবং পেঁপেটা ভেজে রাখলাম, এটা দিয়ে দেব। এরপরে আমি এর মধ্যে দেব বেশ কিছুটা কাঁচা লঙ্কা বাটা, কারণ এর মধ্যে কিন্তু আপনারা মনে রাখবেন কোনো রকম লঙ্কার গুঁড়ো দেবেন না। যদি লঙ্কার গুঁড়ো দেন তাহলে কিন্তু এর কালারটা বদলে যাবে। পেঁপের তরকারির কালারটা কিন্তু একটু লাইটই হয় এবং এটা একটি সুস্বাদু লাইট খাবার, কিন্তু এটা এত সুস্বাদু আপনারা মাছ মাংসের স্বাদকেও ভুলে যাবেন যে যদি এটা প্রপারলি রান্না করতে পারেন। তো আমি আশা রাখবো এই রেসিপি দেখে আপনারা অতি অবশ্যই সুস্বাদু এই রান্নাটা করবেন। এর সাথে আমি দিয়ে দিচ্ছি আরও একটু পরিমাণ মতন নুন। এই যে এটা দেবার পরে এটাকে একটু ভালো করে আরও একটু ভেজে নিতে হবে। আর লাস্টে দিতে হবে এর মধ্যে একটু পাঁচ ফোড়ন। এই যে পাঁচ ফোড়নটা আমি প্রথমে ভেজে রাখলাম, সেই পাঁচ ফোড়নটা গুঁড়ো করে রেখেছি। এইটা কিন্তু একেবারেই একটা সুন্দর স্বাদ দেবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। এইটা কিন্তু এখানেই সেদ্ধ হবে, যেহেতু দুটো পেঁপে দুটো আলু রয়েছে সেজন্য অ্যারাউন্ড আমি 2.5 কাপ মতন জল দিলাম। আপনারা যদি মানে মিডিয়াম মাপের, এটা কফি কাপের মাপ আমি বললাম, আপনারা যদি এটাকে মেপে দিতে চান মেপেও দিতে পারেন, অ্যারাউন্ড 200 মিলিলিটার জলও। এবারে এটা ঢাকা দিয়ে আমি এটা অ্যারাউন্ড 15 মিনিট মতো সেদ্ধ করব। কিন্তু আপনাদের যদি মনে হয় এটা সেদ্ধ না হয় তাহলে আপনারা আরও গ্যাসের ফ্লেম কমিয়ে এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেবেন। এটা প্রায় আমি 15 মিনিট মতন সেদ্ধ করছি। এবার দেখে নেব এটা কি কন্ডিশন আছে।
এই যে দেখুন সেদ্ধ হয়ে গেছে, একটা সুন্দর অ্যারোমা বেরিয়েছে পাঁচ ফোড়ন এবং ভাজা মশলা দেওয়ার জন্য। এই দেখুন আলু একদম গলে যাচ্ছে, পেঁপেও গলে গেছে। এবারে আমি এর মধ্যে একটু সামান্য গাওয়া ঘি দিয়ে নিচ্ছি, যেটা স্বাদটা আরও অনেক বেশি ভালো হবে সেজন্য। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে রাখবো। তারপরে আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে কীভাবে এটাকে পরিবেশন করছি আসুন দেখে নিন।
একদম তৈরি হয়ে গেল কাঁচা পেঁপের আলু দিয়ে ডালনা, যেটা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। আপনারা অবশ্যই বাড়িতে রুটি, লুচি, পরোটা এই ধরনের খাবারের সাথে, শুকনো খাবারের সাথে খাবেন বা গরম একদম ভাতের সাথে, স্টিম রাইসের সাথে খাবেন, অত্যন্ত সুস্বাদু লাগবে। ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। তাহলে আজকের রেসিপি আমার কেমন লাগলো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টের সাহায্যে জানাবেন।